নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের ক্যান্ডি। বাজারে কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই একবার এইভাবে করে কাঁচা আমের ক্যান্ডি তৈরি করে আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। খেতে ভীষণই ভালো হয় এই কাঁচা আমের ক্যান্ডিটা। কিভাবে তৈরি করেছি? কাঁচা আমের ক্যান্ডি তৈরি করার জন্য এখানে আমি বড় বড় সাইজে দুটো আম নিয়ে নিয়েছি। এখন আমগুলোকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো খুব ভালো করে খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমগুলোকে আমি দুটো সাইড থেকে এরকম করে কেটে নিচ্ছি। এই আমের ক্যান্ডি তৈরিতে আমের আঠি ব্যবহার করা যাবে না, শুধুমাত্র আমটাই ব্যবহার করতে হবে। তাই দুই সাইড থেকে আমটাকে আমি কেটে নিয়েছি আর তারপরে এইরকম সরু সরু করে লম্বা করে আমগুলোকে কেটে নিয়েছি। একটা আমের পিস থেকে এরকম 5টা টুকরো বের করেছি। এর থেকে বেশি পাতলা করতে যাবেন না, তাহলে এই আমের ক্যান্ডিগুলো একদম পাতলা হয়ে যাবে। সবগুলো আম আমি একই রকম সাইজ করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এখন আমগুলোকে খুব ভালো করে দুবার ধুয়ে নেব। আমগুলোকে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখন এইদিকে উনানে একটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি 2 কাপ মতো জল দিয়ে দিয়েছি, সাথে সামান্য একটুখানি নুন দিয়ে দিয়েছি। এখন আমগুলোকে দিয়ে হাই ফ্লেমে আমি 5 থেকে 7 মিনিট আমগুলোকে একটু সেদ্ধ করে নেব। আমগুলো খুব বেশি সেদ্ধ করা যাবে না, যাতে গলে যায়। আমগুলো যাতে একটু গোটা গোটা থাকে ঠিক সেরকম করে আমগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন, আমগুলো দেখে মনে হচ্ছে সেদ্ধ হয়নি, কিন্তু এই আমটা জল থেকে তোলার পরে দেখবেন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তাছাড়াও আপনারা আমগুলোকে একটুখানি দেখে নিতে পারেন খুব ভালো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন খুব ভালো করে জলটাকে ঝরিয়ে এখন আমগুলোকে আমি তুলে নেব। এক এক করে সবগুলো আম এখানে আমি তুলে নিচ্ছি। দেখুন, সবগুলো আম তুলে নিয়েছি আর আমগুলো কতটা সুন্দর সেদ্ধ হয়েছে দেখে বুঝতেই পারছেন। এখন আমটা গরম থাকতে থাকতেই আমটাকে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন এখানে আমি বড় সাইজের দুটো আমের জন্য 100 থেকে 150 গ্রাম মতো চিনি ব্যবহার করছি। চিনির পরিমাণটা আপনারা একটু কম বেশি করে ব্যবহার করতে পারেন। এখন খুব ভালো করে চিনিটাকে আমি আমের সাথে মিশিয়ে নেব। এই কাজটা আমটা গরম থাকতে থাকতে করার চেষ্টা করবেন, এতে চিনিটা খুব ভালো গলে যাবে আর আমের ভেতরে খুব সুন্দর রসটাও ঢুকে যাবে। আমটাকে খুব ভালো করে চিনির সাথে মাখিয়ে নিয়েছি। এখন এখানে ঢাকনা দিয়ে আমি 2 থেকে 3 ঘন্টার জন্য আমটাকে রেস্টে রেখে দেব। 3 ঘন্টা পরে দেখুন আমটাকে আমি বের করে নিয়েছি আর চিনিটা একদম গলে গিয়ে শিরায় পরিণত হয়েছে আর আমের ভেতরে খুব সুন্দর মতো চিনির রসটা ঢুকেও গেছে। এখন এক এক করে আমের পিসগুলোকে নিয়ে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে করে এক এক করে চিনি শিরার থেকে আমের পিসগুলোকে তুলে আমি থালার মধ্যে বিছিয়ে নেব।
আর এইভাবে করে আমগুলোকে এক এক করে থালার মধ্যে তুলে নিয়ে আমি 1 থেকে 2 দিন খুব ভালো করে রোদে শুকিয়ে নেব আমগুলোকে। আপনারা চাইলে দুটো থালার মধ্যেও আমগুলোকে শুকাতে দিতে পারেন। দেখুন, আমগুলোকে আমি একদিন রোদে দিয়েছি, এখন যা রোদ ওঠে তাতে একদিন রোদে দিলে খুব সুন্দর আমগুলো শুকিয়ে যায়। আর দেখুন, একদিন রোদে দেওয়াতে আমার ক্যান্ডিগুলো একদম রেডি হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন। খুব বেশি কড়কড়ে করে এই ক্যান্ডিগুলোকে শুকানোর প্রয়োজন নেই, যাতে একটু জুসি জুসি টাইপের থাকে, দেখে যাতে বুঝতে পারেন, ঠিক সেই সময়ই আমগুলোকে তুলে নেবেন। এখন আমগুলোর মধ্যে কিছুটা চিনির গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, এতে দেখতেও ভালো লাগবে আর বেশ অনেক দিন পর্যন্ত এটা সংরক্ষণ করেও রাখা যাবে। চিনির গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ম্যাঙ্গো ক্যান্ডি বা কাঁচা আমের ক্যান্ডি। এইভাবে করে আপনারা একবার কাঁচা আমের ক্যান্ডি তৈরি করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। কেমন লাগলো আজকে কাঁচা আমের ক্যান্ডির রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।